هبت نفحات أنسية فشد البلبل ألف تحية وبدا البدر الليلة شوقا يلقي الأنوار الذهبية هبت نفحات إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد سيدنا آدم عليه السلام المدهومي পৃথিবীতে শুরু হয় মানব পৃথিবীর ইতিহাসে মানব জাতি যত বড় বড় ফিতনার শিকার হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের ফিতনা মানব জাতি এর চেয়ে বড় কোনো ফিতনার সম্মুখীন হয়নি সাহে মুসলিম এসেছে রাসুল সাল্লাহ আলী সাল্লাম ইরশাদ করেন মা বাই না খালকে ইলা কিয়া মিসা খালকুন আকবর মিনা দাজ্জাল আদম আলী সালামের সময় থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টিকারী নেই এই কারণে একজন নবীও এমন নেই যিনি তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেননি তবে রাসুল সাল আলী সাল্লাম দাজ্জালের সর্বগ্রাসী ফিতনা সম্পর্কে সবচেয়ে বেশি সতর্ক করেছেন এবং দাজ্জালের ব্যাপারে সর্বাধিক বিস্তারিত আলোচনা করেছেন সাহি বখারিতে এসেছে একবার রাসুল সাল আলী সাল্লাম দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেন ইন্নি ইলা উংজির কুমো অমা নাবিজ্জিন ইল্লা ওকাদ আংজালাহু কৌমা পলা কিন্নি সা কৌলু লা কুমফি হে কৌলান লা মিয়া কলহু না বিজ্ঞান নিয়ে কাউমি ইন্না আওয়ার বা ইন্নাল্লা হালা হিসাবে আওয়ার আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করছি প্রতিটি নবী আপন আপন উন্মদকে তার ব্যাপারে সতর্ক করেছেন তবে আমি দাজ্জালের ব্যাপারে এমন একটি কথা জানাচ্ছি যা কোন নবী তার উন্মদকে জানাননি নিশ্চয়ই দাজ্জাল হবে কানা আর আল্লাহ তালা কানা নন প্রিয় ভাই বোন আজ আমরা মানব জাতির ইতিহাসের সর্ববৃহৎ ফিতনা মাসি হেদাজ্জালকে নিয়ে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ কে এই দাজ্জাল হেদাজ্জাল ইমাম ইবনে আসির রাহিম উল্লাহ বলেন মাসিহ মানে হল যার চেহারার এক অংশ মুছে ফেলা হয়েছে যেখানে চোখও নেই ভ্রুও নেই আর দাজ্জাল মানে হল কাজাব বা মিথ্যু ইবনে দুরাই রাহিম উল্লাহ বলেন দাজ্জালকে দাজ্জাল বলার কারণ হল সে মিথ্যা দিয়ে হককে ঢেকে রাখবে দাজ্জালের বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বৈশিষ্ট্য স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন સાഹിഹ് ബുখারীতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেন রাজুলুন জাসিমুন আহমার জা'ദുর রায আ'ওয়ারুল আইন כאন্না আইনাহু আইনাতুন তাফিয়া মোটা সোটা এক ব্যক্তি লাল রঙের কোকরানো চুল একটি মাত্র চোখ চোখটি যেন ফোলা আঙ্গুরের মতো সুনান আবি দাউদ ও মুসতাদ আহমাদে সাহি সনদে বর্ণিত হয়েছে রাসুল সাল আলী ওয়াসাল্লাম ইরশাদ করেন ইন্না মাসি হাদ্দাল রাজুল কাসির আফহাজ জাদুন আওয়ার মতমুসুল আইন লাইসা বিনা তিআতিন ওয়ালা হাজরা দাজ্জাল দৈর্ঘ্য খাটো হবে হাঁটার সময় তার দুপায়ের মাঝে ফাঁকা থাকবে চুল কোকরানো হবে এক চোখ কানা হবে সেই চোখটি যেন মুছে ফেলা হয়েছে সেটি বাইরের দিকে ফোলাও নয় আবার কঠোরাগতও নয় দাজ্জালের একটি উল্লেখযোগ্য আলামত হচ্ছে তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে সকল মুমিনি তা দেখতে পাবে সাহিউল বোখারিতে এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন ওয়াইনা বাইনা আই নাইহি মাক্তুবুন কাফির তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে প্রিয় ভাই ও বোন অনেক ভ্রষ্ট লোক দাবি করে যে দাজ্জাল কোনো ব্যক্তি নয় দাজ্জাল হলো বর্তমান পাশ্চাত্য সভ্যতা এই সভ্যতা যেহেতু কেবল বাতিলে চোখে দেখে হক দেখে না তাই রাসুল তাকে থেকে কানা বলেছেন এমন ভ্রষ্ট ধারণা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন নিঃসন্দেহে দাজ্জাল একটি শরীরী ফিতনা এটি একজন মুমিনের আকিদা দাজ্জালের ভয়াবহ ফিতনা দাজ্জালের ফিতনা এত বেশি ভয়াবহ যে তার ফিতনায় পড়ে ইমানহারা হবে অগণিত বনি আদম সে নিজেকে রব দাবি করবে নিজেকে ইলাহ দাবি করবে রব কখনো কানা হতে পারে না দুনিয়ায় আল্লাহকে দেখা যায় না এই কানা বেটে লোকটি কিভাবে রব হতে পারে কিন্তু এতে স্পষ্ট আলামত থাকার পরও মানুষ তার সম্পদ শক্তি ও পরাক্রম দেখে ধোকায় পড়ে যাবে কারণ আল্লাহ তালা তাকে আশ্চর্যজনক এক শক্তি দান করবেন আমরা এখানে সংক্ষেপে তার শক্তি ও পরাক্রম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এক দাজ্জাল প্রচন্ড গতিতে বিশ্বজুড়ে ভ্রমণ করতে পারবে রাসূল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম তার গতি সম্পর্কে বলেন কাল ইফিস্তাদ বারাত থুর বাতাসের ধাওয়া খাওয়া মেঘমালার ন্যায় তার গতি হবে পৃথিবীর প্রতিটি জনপদে দাজ্জাল পদার্পণ করবে তবে মক্কা ও মদিনায় সে প্রবেশ করতে পারবে না যেই সে মক্কা বা মদিনায় প্রবেশ করতে চাইবে সশস্ত্র তারা তার পথ রোধ করে দাঁড়াবে দাজ্জালের আবির্ভাবের দিনগুলোতে চারোদিকে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে দাঁত জাল তার অঢেল ধন সম্পদ ও খাদ্যশস্য দিয়ে ক্ষুধার যন্ত্রণায় অস্থির লোকদের ইমান কেনার চেষ্টা করবে দুই তার কাছে দুটি প্রবহমান নদী থাকবে একটিকে সে জান্নাত বলবে এবং অপরটিকে জাহান নাম বলবে যা দিয়ে সে লোকদেরকে ফিতনায় ফেলবে তবে তার জান্নাতটি আসলে জাহান নাম আর জাহান নামটি আসলে জান্নাত সাহি মুসলিম এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন

কেউ যদি তার দেখা পেয়ে যায় তবে সে যেন জ্বলন্ত আগুনের নদীতেই চলে যায় এবং চোখ বন্ধ করে মাথা ঝুঁকিয়ে সেখান থেকে পান করে এই আগুন আসলে ঠান্ডা পানি। এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল তার অনুসারীদেরকে জান্নাতের লোভ ও অবাধ্যদেরকে জাহান নামের ভয় দেখাবে তিন স্বয়ংশয় তান দাজ্জালকে সহায়তা করবে সুনান মা যায় সহি সনদে বর্ণিত হয়েছে রাসুল সাল আলী ওয়াসাল্লাম ইরশাদ করেন দাজ্জাল জনৈক বেদুইনকে বলবে আমি যদি তোমার মৃত বাবা মাকে পুনর্জীবিত করি তবে কি তুমি আমাকে রব বলে স্বীকৃতি দেবে সে বলবে হ্যাঁ তখন শয়তান তার মা বাবার আকৃতি ধারণ করে তার সামনে এসে বলবে আমার ছেলে ওর অনুসরণ করো ও তোমার রব চার প্রাণহীন বস্তু এবং পশু পাখিরাও দাজ্জালের নির্দেশ পালন করবে আল্লাহ তালা মানুষকে পরীক্ষা করার জন্য দাজ্জালকে এত বেশি শক্তি দান করবেন যে দাজ্জাল আসমানকে বৃষ্টি বর্ষণ করার নির্দেশ দেবে আর আসমান বৃষ্টি বর্ষণ করবে সে জমিনকে ফুল ফসল উৎপাদন করার নির্দেশ দেবে জমিন ফুল ফসলে ভরে যাবে সে পশু পাখিকে ডাকলে তারাও তার ডাকে সাড়া দেবে দাজ্জালের এসব বিস্ময়কর কর্মকাণ্ড দেখে মানুষ দলে দলে তাকে রব বলে মেনে নেবে এবং ইমানহারা হয়ে যাবে দালি দাজ্জাল কোথায় প্রকাশ পাবে সহি হাদিসের দাজ্জাল প্রাচ্যের খোরাসান নামক জায়গা থেকে বের হবে ইসলামের ইতিহাসের এক বিখ্যাত ভূখণ্ড হল খোরাসান বর্তমান ইরানের উত্তর পূর্বাঞ্চল প্রায় সমগ্র আফগানিস্তান দক্ষিণ তুর্কমেনিস্তান তাজাকিস্তান ও উজবেকিস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল নিয়েছিল বৃহত্তর খোরাসান এই অঞ্চলের উত্তর সীমায় আমুদরিয়া পশ্চিমে কাশপিয়ান সাগর দক্ষিণে মধ্য ইরানের মরু অঞ্চল এবং পূর্বে মধ্য আফগানিস্তানের পার্বত্য উচ্চ ভূমি তবে তার ফিতনার বিষয়টি মুসলিমদের সামনে প্রকাশ পাবে সিজা ইরাকের মধ্যবর্তী একটি স্থান থেকে অনেক লেখক ও গবেষক দাজ্জালকে বারমুডা ট্রায়াঙ্গেলের সঙ্গে জুড়ে দিয়েছেন হাদিস রালোকে তাদের বক্তব্য সঠিক মনে হয় না কারণ খোরাসান বারমুডা থেকে বহু দূরে অবস্থিত দাজ্জাল কতদিন পৃথিবীতে অবস্থান করবে সাহি মুসলিমে এসেছে সাহাবাড়া রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লামকে জিজ্ঞেস করেন দাজ্জাল পৃথিবীতে কয়দিন থাকবে তিনি বলেন দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে প্রথম দিনটি হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলোর দৈর্ঘ্য স্বাভাবিক দিনের মতোই হবে তখন সাহাবীগণ জানতে চান যে দিনটি এক বছরের সমান হবে সেদিন কি কেবল একদিনের সালাত আদায় করলে যথেষ্ট হবে তখন রাসুল ও আনিম ওয়াসাল্লাম উত্তর দেন না তোমরা যথারীতি সময় হিসেব করে দিন ঠিক করে সালাত আদায় করবে এই হাদিস থেকে বোঝা যায় একদিন এক বছরের সমান হওয়ার বিষয়টি প্রকৃত অর্থে রূপকার্থে নয় সত্যি সত্যি একদিন এক বছরের সমান হবে দাজ্জালের অনুসারী কারা হবে হাদিসের ভাষ্যমতে দাজ্জালের সর্বাধিক অনুসারী হবে ইয়াহুদি ও নারীরা দাজ্জালের জাদুকরী শক্তি দেখে নারীরা সহজেই দাজ্জালের ফাঁদে পড়ে যাবে তাই মোমেন পুরুষরা দাজ্জালের আবির্ভাবের খবর শুনে দ্রুত ঘরে গিয়ে নিজেদের মা বোনদের ঘরে বন্দি করে রাখবে যাতে তারা দাজ্জালের দিকে ছুটে না যায় ইয়াহুদিরা দাজ্জালের অনুসারী হওয়ার কারণ হলো তারা বিশ্বাস করে শেষ দামানায় সর্বশেষ মাসি এসে হাইকেলে সোলাইমানি বা থার্ড টেম্পল নির্মাণ করবেন এবং গোটা বিশ্বে সোলাইমান আলী সালামের আদলে ইহুদিদের বৈশ্বিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব ইহুদিরা শাসন করবে তারাই মাসিহকে বলে মাসিহ বিন দাউদ তারা তাদের মাসিহের শীঘ্রই আবির্ভাবের জন্য নিয়মিত প্রার্থনা করে তাদের ধর্মীয় উৎসব পাস ওভার উদযাপনের সময় রাতে মাসিহের কল্যাণ কামনা করে বিশেষ প্রার্থনাও করা হয় আসলে তারা মিথ্যাবাদী তাদের এই সর্বশেষ মাসিহ প্রকৃতপক্ষে জাল এই মাসিহ হল ভ্রষ্ট ও শয়তানির মাসি हिদায়েতের মাসী হলো সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম তিনি এসে এই ভ্রষ্ট মাসীকে তার অনুসারী ইহুদীদের সহ ধ্বংস করবেন মুসনাদ আহমদে এসেছে দাজ্জালের সর্বাধিক অনুসারী হবে ইহুদিরা সহিহ মুসলিমে এসেছে ইত্বাবুউদ দাজ্জাল মিন ইহুদি আসবাহান আলফান ইসপাহানের 70 হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে ইরানের রাজধানী তেহরান থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত প্রদেশ ইস্পাহান সরকারি গণনা অনুযায়ী সেখানে বর্তমানে হাজার বসবাস করে দাজ্জালের ফিতনা থেকে কিভাবে বাঁচবেন প্রিয় ভাই ও বোন দাজ্জালের ফিতনা বড়ই ভয়াবহ আর তাই দাজ্জালের আসার খবর পেলেই তার কাছ থেকে পালিয়ে বেড়াতে হবে কেউ তার ইমানের ব্যাপারে যতই আত্মবিশ্বাসী হোক দাজ্জালের মুখোমুখি হওয়া তার উচিত হবে না

কেউ দাজ্জালের আবির্ভাবের খবর শুনলে সে যেন তার কাছ থেকে দূরে সরে থাকে আল্লাহর কসম মানুষ নিজেকে ভেবে তার কাছে আসবে কিন্তু যেসব সংশয় সৃষ্টিকারী বিষয় দিয়ে দাজ্জালকে পাঠানো হয়েছে সেসব দেখে সে তার অনুসারী হয়ে যাবে সাহি মুসলিমে এসেছে মানুষ দাজ্জালের হাত থেকে পালিয়ে পাহাড়ে গিয়ে আশ্রয় নেবে তবে একান্তই যদি কেউ তার মুখোমুখি হয়ে যায় সে যেন হকের উপর প্রাণপণে অটল থাকে সাহি মুসলিমে বর্ণিত হাদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম বলেছেন কেউ যদি দাজ্জালের মুখোমুখি হয়ে যায় সে যেন তার উপর সুরা কাহফের শুরুর আয়াত গুলো পড়ে হাদিস আরো এসেছে যে ব্যক্তি সুরা কাহফের দশটি আয়াত মুখস্থ করে রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদে থাকবে কোনো হাদিসে নির্দিষ্ট করে শুরুর দশ আয়াত আবার কোন হাদিসে শেষের দশ আয়াতের কথা উল্লেখিত হয়েছে দাজ্জাল কিভাবে ধ্বংস হবে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার জন্য ইমাম মাহদির নেতৃত্বে যখন মুমিনরা ব্যাপক প্রস্তুতি নেবে চারদিকে মুজাহিদরা লড়াইয়ের জন্য কাতার সোজা করবে এমন সময় ঈসা আলি সালাম আসমান থেকে নাজিল হবেন তাকে দেখে দাজ্জাল প্রাণ ভয়ে পালিয়ে যাবে ঈসা আলি সালাম তাকে ধাওয়া করবেন অবশেষে ফিলিস্তিনের লুদ শহরের পূর্ব ফটকে তাকে পাকড়াও করতে সক্ষম হবেন এবং সেখানেই তাকে হত্যা করবেন লুদ বর্তমান রাজধানী থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সম্প্রতি সেখানে ইয়াহুদিরা অত্যাধুনিক সামরিক ঘাঁটি নির্মাণ করেছে আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে দার্জালের ফিতনা থেকে হেফাজত করুন আমিন।